نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في فرقانه المجيد: كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين. وقال النبي صلى الله عليه وسلم في حديثه الشريف عن عمر بن الخطاب رضي الله تعالى عنه أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: لأخرجن اليهود والنصارى من الجزيرة العرب حتى لا أدع إلا مسلما. ঐতিহ্যবাহী Madrasatul Ihsan Al Arabia কর্তৃক পরিচালিত, হেরালা সাংস্কৃতিক সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলা দূর দূরান্ত থেকে একঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হলো মুক্তির সংগ্রামে ফিলিস্তিন অতীত থেকে বর্তমান। আল্লাহ চায় তো সেই বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিন শোনা মাত্রই মনের মাঝে ভেসে ওঠে সেই পবিত্র ভূমির প্রতিচ্ছবি, যেখানে জন্মগ্রহণ করেছেন অসংখ্য নবী রাসূল, যেখানে আল্লাহ তাআলা তার রহমত ও বরকত ঢেলে দিয়েছেন, যেখানে ছিল মুসলমানদের প্রথম কিবলা আমাদের প্রাণপ্রিয় বাইতুল মাকদিস, যেখানে সমস্ত নবীগণের উপস্থিতিতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের ইমামতি করেছেন এবং যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমন করেন। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনের এই ভূমি পুণ্যময় হওয়ার জন্য পূর্বোক্ত কারণসমূহ ছাড়া আর অনেক কারণ রয়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য হলো এখানে জন্মগ্রহণ করেন হযরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মতো মহান নবীগণ। এটি ছিল দীর্ঘকালের ওহী অবতরণের এক পবিত্র স্থান এবং ইসলামী সংস্কৃতির এক ঐতিহাসিক পটভূমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মসজিদুল হারামে নামাজ করলে 1 লক্ষ গুণ সওয়াব এবং মসজিদে নববীতে নামাজ করলে 50,000 গুণ সওয়াব এবং বাইতুল মাকদিসে নামাজ করলে 25,000 গুণ সওয়াব। ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম বাইতুল মাকদিসের দিকে মুখ করে প্রায় 16 মাস যাবৎ সালাত আদায় করেছেন। এই পবিত্র ভূমি নিয়ে ইহুদি নাসারারা সেই প্রাচীনকাল থেকেই ষড়যন্ত্র চালিয়ে আসছে। তারা চায় এই পবিত্র ভূমিকে তাদের দখল নিয়ে নিতে, কারণ বিবাদ তো উত্তম জিনিস নিয়ে হয়, তুচ্ছ জিনিস নিয়ে কেউ তো তাদের সময় নষ্ট করতে আসে না। মুহতারাম হাজিরিন, 637 সালে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক মুসলমানরা জয় করে পবিত্র ভূমি ফিলিস্তিন। 1096 সালে খ্রিস্টানরা পুনরায় দখল করে নেয়। কিন্তু বাতিল যত শক্তিশালী হোক না কেন, তা হকের সামনে কখনোই টিকে থাকতে পারে না। তাই আল্লাহ তাআলা এই পবিত্র ভূমি ফিলিস্তিনকে ইতিহাসের মহান ব্যক্তিত্ব, মুসলমানের অহংকার সিপাহ সালার সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মাধ্যমে আবারও দান করে মুসলমানদেরকে। সম্মানিত হাজিরিন, কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে, আজ আমাদের এই পবিত্র ভূমি ফিলিস্তিন ইহুদি দখলদারির করাল গ্রাসে আক্রান্ত। ইহুদি এই হায়নারাজ নির্বিচারে আমাদের প্রাণপ্রিয় মসজিদুল আকসায় অনবরত গুলি চালাচ্ছে, রেহাই পাচ্ছে না তাদের হাত থেকে অবশ শিশুরা পর্যন্ত।
আকাশে বাতাসে ভেসে আসছে বারুদের গন্ধ, পাঁচ ওয়াক্ত আজানের পরিবর্তে ভেসে আসছে মুহুর্মুহু বোমার গর্জন। ইহুদি খ্রিস্টানরা গোপনে ষড়যন্ত্র করে ফিলিস্তিনের মধ্যে ইসরায়েল নামক এক জারজ রাষ্ট্র গঠন করেছে, এমনকি তারা অবৈধভাবে মসজিদুল আকসাকেও দখল করে রেখেছে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, শুধু তাই নয়, পশ্চিমা নিয়ন্ত্রিত জাতিসংঘের মাধ্যমে জারজ রাষ্ট্র ইসরায়েল গঠিত হওয়ার পর থেকে মুসলিমদের উপর নেমে আসে এক ভয়াবহ আগ্রাসন। এই আগ্রাসনে শহীদ হয় প্রায় 1700 মুসলিম। দিনের পর দিন তাদের উপর অত্যাচার বেড়েই চলেছে, শান্তিতে একটু ঘুমাতেও পারছে না তারা। এত বড় পৃথিবীতে যেখানে পশুদেরও বাঁচার অধিকার আছে, সেখানে মুসলিম ফিলিস্তিনি ভাইদের কি একটুও বাঁচার অধিকার নেই? হাই, কোথায় আজ মানবতা? কোথায় সেই মানবতার কাণ্ডারিরা? তারা কি আজ হারিয়ে গেল ক্ষমতার মোহে? বিশ্ব ঐক্য আজ কোথায়? তাদের অপরাধটা কি? তারা মুসলমান, তারা ইসলামকে ধর্ম হিসাবে মানে, তাই প্রশ্ন রইল বিশ্ব দরবারে মুসলিমদের পক্ষ থেকে। সম্মানিত হাজিরিন, আজ ইথারে পাথারে ভেসে আসছে মুসলিমদের আর্তনাদ, মুসলিম মা বোনদের গগন বিদারী আর্তচিৎকার। আমি ঘুমাতে পারি না একটি রাতও সেই আওয়াজে, মনে হয় যেন আমার বুকের পাঁজর ভেঙে যাচ্ছে সেই কষ্টে। কিন্তু আফসোস, আমি তাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করতে পারি না। জানি না আর কতকাল চলবে তাদের উপর এই পাশবিক নির্যাতন। গাজা উপত্যকায় বর্ষণ হচ্ছে একের পর এক বোমা, ছাড়ছে না অসুস্থ রোগীদের পর্যন্ত। নামাজরত মুসল্লিদের উপর চালাচ্ছে নির্বিচারে গুলি বর্ষণ। আর কত, আর কত রক্ত চাই তাদের পিপাসা মেটানোর জন্য? আর কত মুসলমানের লাশ চাই হায়নাগুলোর ক্ষুধা নিবারণের জন্য? সুতরাং মুসলিম বিশ্বের প্রতিটি মানুষের উচিত নিজ নিজ অবস্থান থেকে গর্জে ওঠা এবং অবৈধ রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং মুসলিম সরকারের নিকট জোরালো দাবি জানানো যে এখন আর নীরব পদক্ষেপ না থেকে মজলুম ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো ও সর্বোচ্চ সাহায্য করা। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, শিয়াল যেমন কুকুরের ভয়ে লেজ গুটিয়ে পালায়, আধার যেমন আলোর সামনে নিশ্চিহ্ন হয়ে যায়, ঠিক তেমনই ভাবে ইসরায়েলি বর্বর সেনারা পালাবে মুসলিমদের ভয়ে। শেষ হবে ইসরায়েলের এই ক্ষমতার লড়াই, ধ্বংস হবে তাদের এই জুলুমি মসনদ অচিরেই। আল আকসা ঘিরে আবারও জেগে উঠবে নিরাপদ প্রাণের উচ্ছ্বাসিত স্পন্দন, আবারও মসজিদের মিনার থেকে ভেসে আসবে বিজয়ের শোকধ্বনি, পাখির কিচির মিচির শব্দে দিকে দিকে বাজবে বিজয়ের সঙ্গীত। সোনালী দিনের শুভ সূচনা করে আবারও শুভগমন হবে এক রক্তরাঙা সূর্যের। নবী রাসূলের পদাধন্যে এই ফিলিস্তিন আবারও হাসবে তার বিজয়ের হাসি। অচিরেই আমরা সেই হাসি দেখব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ নাদিম মাহমুদকে।